আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা ভালো আছেন। আমি ডাক্তার শামসুদ্দিন আহমদ, দ্বীপ জেনারেল হাসপাতাল, শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। তো গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম উচ্চ রক্তচাপ কি, উচ্চ রক্তচাপের কারণ কি কি, এই সার্বিক বিষয়ে, এবং কাদের যাদের প্রেশার নাই তাদের কি কি কারণে, মানে রিস্ক ফ্যাক্টর কি কি, কি কারণে প্রেশার হতে পারে। তো আজকে ভিউয়ার আলোচনার বিষয় হলো আমরা রক্তচাপ কিভাবে, উচ্চ রক্তচাপ কিভাবে কন্ট্রোল করতে পারি। তো একটা রুগী আসলো ডাক্তারের কাছে, এসে আমরা কিন্তু ওষুধ দিই না। প্রেশার হঠাৎ করে মানুষের দুশ্চিন্তার কারণে বা মানসিক বিষণ্ণতার কারণে কিংবা পেটের ব্যথা, বুকের ব্যথা, কোমরের ব্যথা, এসব কারণে কিন্তু সাময়িকভাবে প্রেশার বেড়ে যেতে পারে। তো এই কারণে আমরা এসেই আমরা প্রেশার বেশি কিন্তু আমরা প্রেশারের ওষুধ দিই না। আমরা কি করি, টেনশনের কিছু ওষুধ দিই, সিডেটিভ কিছু দিই, দিয়ে সাত দিন ফলো আপ করি। তো এই সাত দিন ফলো আপের মধ্যে প্রতিদিনই যদি দেখা গেল যে প্রেশার বেশি, তাহলে বুঝতে হবে যে আসলে প্রেশারের রোগী, তখন ডাক্তার প্রেসক্রিপশন দেয়। তো সেক্ষেত্রে এখন আমরা কিভাবে তাহলে, যেমন মা grade one pressure one forty by ninety বা একশো বিশ থেকে একশো বিশের বেশি, একশো বিশের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক আশির বেশি এবং একশো চল্লিশ, তাহলে একশো বিশ বাই একশো বিশ বাই আশি আর হলো একশো চল্লিশ বাই নব্বই, এর মাঝে যে প্রেশার, এটাকে বলা pre hypertension. Pre hypertension মানে হাইপার টেনশন এখন হয় নাই, কিন্তু তার পূর্ব নমুনা পাওয়া যাচ্ছে। তো এইসব ক্ষেত্রে আমাদের ওষুধ খাওয়া বা এগুলো দরকার নাই, আমরা স্বাস্থ্যবিধি বা খাওয়া দাওয়া কন্ট্রোল করলে আমরা এগুলো কন্ট্রোল করতে পারি। কিন্তু গ্রেড ওয়ান যদি গ্রেড টু, গ্রেড থ্রি পর্যন্ত বা গ্রেড ফোর হয়, তো সেক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো ডাক্তারের পরামর্শগুলো যেমন যেমন খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, খাবার কি কি খেলে আমাদের প্রেশার বাড়ে, হাইপার প্রেশার যাদের প্রেশার আছে কি কি খেলে প্রেশার কমে, এগুলো আমাদের জানা খুবই জরুরি দরকার। যেমন চর্বি জাতীয় খাবার কম খেতে হবে বা খেতে হবে না, তার মধ্যে গরু, খাসি, মহিষ, ভেড়া বা চিংড়ি মাছ, মাছের মধ্যে চিংড়ি মাছ, তো এগুলো খেলেই প্রেশার বেড়ে যায়। কারণ কি? কারণ হলো এগুলো হলো চর্বি, এই চর্বিগুলো কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এই এগুলো রক্তনালীতে জমা হয়, রক্তনালীতে জমে রক্তনালী সরু সরু হয়ে যায় এবং ওই রক্তনালীর স্টিফনেসটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, ওই প্রেশার ওয়ালে প্রেশার পড়ে বেশি, হার্ট যখন পাম্প করে। তাই আমরা যদি কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড এগুলো যদি আস্তে আস্তে জিরো করে দিই, তাহলে আস্তে আস্তে এগুলো কমে তখন প্রেশার এমনি কন্ট্রোল হবে। আর একটা যারা লবণ খায় বেশি, কিন্তু যাদের প্রেশার বেশি, সবারই খাওয়া ঠিক না, তারপরে যাদের প্রেশার বেশি তাদের লবণ খাওয়া মোটেও ঠিক না, বাড়তি লবণ, টি টেবিল যেমন সল্ট বলা হয়, তো এই টি বাড়তি লবণ খেলে এই প্রেশার বাড়ে। কারণ হলো লবণ রক্তনালীর মধ্যে যে থাকে, যে রক্ত থাকে সেখানে অতিরিক্ত পানি ধরে রাখে, এই কারণে ভলিউম বেড়ে যায়, এই কারণে রক্তচাপ বেশি হয়। এই জন্য আমরা লবণ খাবো না। তারপর ওজন, আমরা ওজনের কারণে প্রেশার বেশি হয়, যারা বালকি বেশি, ওজন ওভারওয়েট বেশি, তো এই সবগুলো যদি ওভারওয়েট যদি বেশি হয় তাহলে প্রেশার বাড়ে। সুতরাং আমাদের টার্গেট হলো ওজন কমানো। এখন ওজন কমাবো কিভাবে? একটা ওজন কমাতে হলে আপনার কম খেতে হবে। যেমন সেক্ষেত্রে দুই বেলা রুটি, অল্প ছোট দুইটা থেকে তিনটা রুটি সকালে এবং রাত্রে, এবং দুপুরে দুই থেকে তিন কাপ ভাত, এবং যাদের বেশি খাওয়ার অভ্যাস এবং সবজি দিয়ে ভাত, সবজি দিয়ে পেট ভরাট করে খেলে তাহলে আস্তে আস্তে ওজন, মানে সবজি বেশি ভাত কম, হ্যাঁ এক চামচ ভাত দুই চামচ সবজি, এই এই ধরনের রেশিওতে খেলে তখন আস্তে আস্তে আপনার ওজন কমবে। আর ভাত বললামই তো একবেলা ভাত খেতে হবে দুপুরবেলায়, আর রাত্রে সকালে রুটি। আর এক্ষেত্রে আর একটা হাঁটাহাঁটি একটা ইম্পর্টেন্ট জিনিস, দৈহিক পরিশ্রম ইম্পর্টেন্ট জিনিস। এখন আমাদের তো দৈহিক পরিশ্রম নাই, মাঠে যারা হাল চাষ করে, শস্য ক্ষেত ফলায়, হ্যাঁ তারা তো কঠোর পরিশ্রম করে, তো সেক্ষেত্রে তাদের প্রেশার, হাই প্রেশার কম হয়। কিন্তু যারা চাকরিজীবী বসে থাকে, টেবিল ওয়ার্ক করে, এক্ষেত্রে পরিশ্রম কমে যায়। সেক্ষেত্রে আমাদের জন্য হাঁটা খুবই জরুরি, কারণ হাঁটলে যে রক্ত সঞ্চালন হয় এবং এনার্জি লস হয়, এই এনার্জি লসের কারণে আস্তে আস্তে ওয়েট, ওজন কমে যায়। তো সেক্ষেত্রে আমাদের এই হাঁটাহাঁটিটা খুবই প্রয়োজন। আবার স্বল্প ডিস্টেন্সে আমরা রিক্সায় না চড়ে বা গাড়িতে না চড়ে স্বল্প ডিস্টেন্সে আমরা হেঁটে গেলাম, এটা একটা, তাই এটা এরকম ভাবে কিন্তু প্রেশার আমরা কমাতে পারি ওজন কমিয়ে। আর যদি আর একটা হলো যে ঘুম যদি কম হয় মানুষের, তখন প্রেশার বাড়ে। ঘুম যদি কম হয়, ঘুম যেমন ছয় থেকে আট ঘন্টা ঘুম, এখন মানুষ ব্যস্ততার কারণে হোক আর অভ্যাসের কারণে হোক, যে কারণেই হোক, যদি উচ্চচাপ রক্ত আছে তার যদি এরকম একদিন ঘুম হয় তো সে পরের দিনই প্রেশার বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এই ঘুমানোটা ছয় থেকে আট ঘন্টা এবং রাত্রে সাউন্ড স্লিপ হয়, এই ঘুমানো উচিত। আর একটা হলো আমরা যে অফিস ওয়ার্ক বেশি করি, কাজের পরিমাণ বেশি করি, সপ্তাহে দেখা গেল আমরা সত্তর আশি ঘন্টা কাজ করি, তো সপ্তাহে আসলে কি আমাদের উচিত হলো ছত্রিশ ঘন্টা থেকে বিয়াল্লিশ ঘন্টা সপ্তাহে মে। তো সেক্ষেত্রে আমাদের ওই মানসিক স্ট্রেস নেওয়া যাবে না, কাজ কাম বলে যে এই কাজ করি ওই কাজ করি এটা করব এটা করব, এরকম করতে করতে কিন্তু মানুষের এই স্ট্রেস বেড়ে যায়। আর স্ট্রেস বেড়ে গেলে প্রেশার বেড়ে যায়। এই কারণে যাদের প্রেশার বেশি আমরা স্ট্রেস কম নিব এবং নিয়ম মাফিক কাজ করব।
আর একটা হলো যে আমরা পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু আছে, তো সেগুলা যদি প্রেশার বুঝে ডাক্তারে এগুলো প্রেসক্রিপশন করে, তো সেক্ষেত্রে। আর আরেকটা দেয় প্রেশারের যেমন জেনেটিক একটা কারণ আছে, সেটাতে করা কিছু না, সেটাতে ওষুধই খেতে হবে। যাদের জেনেটিক মানে বাবার ছিল, ই ছিল, রিস্ক ফ্যাক্টর যেগুলো সেগুলো তো কমাতেই হবে, কিন্তু ওষুধ নিয়মিত ওষুধ খেতে হবে। আর একটা সেকেন্ডারি কারণ বলেছিলাম যে প্রেশার হাইপার টেনশনের সেকেন্ডারি কারণ। সেকেন্ডারি হলো যে দেহের যে কোনো অসুখের কারণে, কিন্তু এখন অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ রক্তনালীর মধ্যে যদি প্লাক তৈরি হয় ফ্যাট জমে জমে, হ্যাঁ, তাহলে সেটাকে দূরীকরণের ব্যবস্থা করতে হবে। এটা পায়ে হতে পারে, হাতে হতে পারে, মাথার ভিতরে হতে পারে, হার্টের ভিতরে হতে পারে অ্যাথেরোস্ক্লেরোসিস, রক্তের মধ্যে অ্যাথলেটিক প্লাগ। তো এই অ্যাথলেটিক প্লাগ থেকে রক্ত সরুনালী করে দেয় এবং প্রেশার অনেক এরকম বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এগুলো দূর করতে হবে। আর রেনাল ফেলুর, যাদের রেনালের কারণে যাদের রেনাল ফেলুর আছে মানে কিডনির সমস্যা আছে, তো এই কিডনির সমস্যা কিডনির আলাদাভাবে চিকিৎসা করে। প্রেশার ওষুধ তো খাবে, কিন্তু কিডনি সমস্যা হলে কোন কোন ওষুধ এগুলো ডাক্তার দেখিয়ে, হার্টের ডাক্তার দেখিয়ে বা মেডিসিনের ডাক্তার দেখিয়ে এগুলো ওষুধ খাওয়া উচিত। এগুলো ওই ফার্মাসিতে পল্লী চিকিৎসকের একটা এক একটা ওষুধ দিয়ে দেয়, এগুলো কিন্তু কখনোই করবেন না। কারণ প্রেশার প্রেশার উচ্চ চাপ হলেই, হাইপার টেনশন হলে, হাই প্রেশার থাকলে মানুষকে আপনার এই করা লাগবে, মানে এই ওষুধ খেতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। সেক্ষেত্রে আপনার এই আলাদা আলাদা যে বিভিন্ন টিউমার, হরমোনাল, এই এইগুলো ডাক্তার সহ্য মানে যথোপযোগী ডাক্তার দেখে এগুলো চিকিৎসা করানো উচিত। তো ফলে ভিউয়ার, তো এই আরো একটা যে আপনার হাইপার টেনশন হলে যে ক্ষতিকারক দিকগুলি কি, যে প্রেশার আনকন্ট্রোল হাইপার টেনশন মানে প্রেশার কন্ট্রোল হলো না, তাহলে কি করতে পারে? রক্তনালী দেখা গেল হার্টের হার্টের সমস্যা হতে পারে যদি আনকন্ট্রোল, যদি উচ্চ রক্তচাপ হয়। আর আর তারপরে কিডনি সমস্যা হতে পারে। কিডনির সমস্যা কেমনে কি হবে? কিডনিতে দেখা গেল যে তার চাপ পড়ে রক্তনালীগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে তখন ছাঁকনির কাজ বন্ধ হয়ে যায়, তখন এতে প্রেশার বেড়ে যায়। এই প্রেশার বাড়ার কারণে কি মগজের রক্তনালী ছিঁড়ে গেলে এটা স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হয়ে গেলে কি হয়, হাত পা অবশ হয়ে যায়, এক সাইড অবশ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়, অনেক সময় মেমোরি লস হয়ে যায়, চিনতে পারে না। এই ঘটনাগুলো ঘটে আনকন্ট্রোল থাকলে। আবার রোগের চোখের রক্তনালী যদি ছিঁড়ে যায় তাহলে চোখেরও কিন্তু সমস্যা হয়, মানুষ চোখের ভীষণ কমে যায়, দেখতে কম পায়, অনেক সময় অন্ধ হয়ে যেতে পারে। তো ভালো ভিউয়ার, যে এইসব নিয়ে যে আমরা যেভাবে বললাম যে কন্ট্রোল করতে, প্রেশার কন্ট্রোল করব ঠিক মতো এবং খাদ্যাভ্যাস চেঞ্জ করব এবং ডাক্তার প্রেশার হলে ডাক্তারের কাছে আমরা শরণাপন্ন হবো এবং ডাক্তার এগুলো করার পর, এগুলো কন্ট্রোল করার পর কতটুকু কোন ধরনের ওষুধ খেলে আমরা সুস্থ থাকবো, আর সেই ধরনের ডাক্তার পরামর্শ অনুসারে ওষুধ খাবেন। এবং ওষুধ খাবেন, কখনোই ওষুধ ছেড়ে দেবেন না, ছেড়ে ছেড়ে খাবেন না। আজ প্রেশার উঠেছে আজ খাই, কালকে প্রেশার নাই কাল খাবো না, এই কারণে না। হঠাৎ করে প্রেশার উঠে গিয়ে যদি স্ট্রোক হয়ে যায়, রক্তনালী ছিঁড়ে যায়, কিডনি না হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে কিন্তু এগুলো খুবই খারাপ অবস্থা। এই কারণে আমরা হার্টের ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অতিরিক্ত ওষুধও খাবো না, আবার কোনো প্রেশারের ওষুধ কোনো বাধা দেবো না। তো ভিউয়ার, আজ এই পর্যন্ত। পরের সপ্তাহে পরে আমরা হয়তো অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আমার মনে হয় মানুষের কোষ্ঠকাঠিন্য একটা সমস্যা, এই কোষ্ঠকাঠিন্য নিয়ে পরের সপ্তাহে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো ভিউয়ার, এই আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।